হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমার ক্লাস ছিল, তো আমি ঘুম থেকে উঠেই ক্লাসে চলে যাচ্ছিলাম। আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো আমি সবাই ভিডিও নিতে পারিনি। ক্লাস থেকে বের হয়ে আমি তারপরে পায়রাদেরকে খাওয়াতে এসেছিলাম। আমি প্রতি শুক্রবার ট্রাই করি পায়রাদেরকে কিছু খাওয়ানোর। আজ এখানে পায়রা ছিল না, ছিল শুধু ইঁদুর, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, তো ওই পায়রাগুলো আবার নিজের বাসায় চলে গেছিলো। মানুষ যেমন সারাদিন যেখানেই থাকুক না কেন সন্ধ্যা হলে নিজের বাসাতে চলে যায়, সেম পায়রাগুলোও চলে গেছিলো, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমি হায়দ্রাবাদে আসার পর থেকেই আমার এখানে অনেক ফ্রেন্ড আছে, ওদের সঙ্গে থাকতে থাকতেই আমার এই অভ্যাসটা হয়েছে। ওরা প্রতি শুক্রবার ফাতিয়া দেয়, না হলে পায়রাদেরকে কিছু খেতে দেয়। সবাই বলে পায়রাদেরকে খাওয়ানো অনেক ভালো। তো যাই হোক, আমিও ওদের সঙ্গে থাকতে থাকতে আমারও এটা অভ্যাস হয়ে গেছে। তারপর আমি বাড়িতে চলে এলাম। আসার পর আমি একটু রেস্ট নিয়ে আবার আমরা শপিংয়ে বের হয়ে গেছিলাম একটু রেডি হয়ে। তো তারপরে এই যে রাস্তার ভিউগুলো নিচ্ছিলাম, অনেকটাই সুন্দর লাগছিল। তারপর এখন এই যে সিগনালে দাঁড়িয়ে আছি, কখন সিগনাল হবে আর আমরা যাব। চারিদিক দেখছিলাম, আর হালকা হালকা ঠান্ডা পড়েছে এখানে, তো আমি তাই সোয়েটারটাও ক্যারি করেছি আজ। না ভাবলাম যে না, বাইকে অনেকটাই হাওয়া লাগবে। তো কেন জানি না আজকে সময়টা আমার খুবই খারাপ যাচ্ছে দিনটা। বাইরে যে এই যে সিগন্যাল ক্রস করে আসতেই দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট, খুবই খারাপ লাগছিল। আমি জানি না আজকে আমার সঙ্গে কেন এরকমটা হচ্ছে। আজকে ক্লাসে যেতে দেরি হয়ে গেছে, দেন বাড়িতে ফোন ভুলে চলে গেছিলাম অনেকটা রাস্তা যাওয়ার পর আবার এসে ফোন নিয়ে গেছি। আমি জানি না কেন আজ আমার সঙ্গে এটা হচ্ছে। তো তারপর আমি খুবই ভয় পাচ্ছিলাম যে না জানি কিছু হতে পারে, হয়তো আমার আজকে জানি না আমার সঙ্গে এত বাধা পড়ছে কেন আমার সামনে আজ। আর হ্যাঁ, আমাকে অনেকেই কমেন্ট করেন যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি কলকাতা, কলকাতা প্রপার সিটিতে নয়, গ্রামের দিকেই। আমি গ্রামেরই একটা মেয়ে। তো আর আমি থাকি হায়দ্রাবাদ। হায়দ্রাবাদেও কোথায় থাকি এটাও অনেকে প্রশ্ন করেন। আমি হায়দ্রাবাদ চারমিনারের কাছেই থাকি, ওখানেই আমার ফ্ল্যাট, তো ওখানেই থাকি। তো যাই হোক, আজকে হয়তো আপনাদের প্রশ্নের অ্যান্সারটা দিতে পারলাম। তো তারপর এই যে এখানে অনেকটাই সাজিয়েছে, এই জায়গাটা আমার অনেক পছন্দের একটা জায়গা। আপনারা অনেকেই আমার ভিডিওতে দেখবেন যে আমি এখানেই অনেক ভিডিও বানিয়েছি, আমার অনেক ভালো পছন্দের একটা জায়গা। আর যারা আমার ইনস্টাগ্রাম ফলো করেন তারা অবশ্যই জানেন যে এই জায়গাটা আমার প্রচুর প্রিয়, এখানে প্রচুর ভিডিওস ফটোজ আছে। দেন আমি চলে এসেছি মলে। তো এই মলে আমার অনেকবারই আসা হয়েছে। আমার এখানকার প্রোডাক্ট অনেক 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 ফেভারিট। তো আমি এখানে চলে এসেছি। আসার পরে ভিতরে এলাম, আসার পর আমি ফার্স্ট যেখানে চলে গেছিলাম আমার পছন্দের একটা সেকশন, যেটা হচ্ছে জুয়েলারি। তো ওখানে গিয়ে আমি কিছু জুয়েলারি নিলাম আমার জন্য, আমার অনেক প্রিয় কিছু জুয়েলারি। দেন আমরা আরও অনেক শপিং করেছি।